এই হচ্ছে সেই সানগ্লাস যেটা দিয়ে চাইলে আপনি কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, স্মার্ট সানগ্লাস। কয়েকদিন আগে আমি এরকম একটা সানগ্লাসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং আপনারা অনেকেই কমেন্ট করছিলেন ভাই এটা কোথায় পাওয়া যাবে, দাম কেমন হতে পারে। বাট ওটা তো আসলে আমি চায়না থেকে নিয়ে আসছিলাম যখন আমি চায়নাতে গিয়েছিলাম। কিন্তু বাংলাদেশে এবারে মিনিসো নিয়ে আসছে তাদের স্মার্ট সানগ্লাস। মিনিসোর যে শোরুমগুলো, আউটলেটগুলো রয়েছে সেখানে কিন্তু আপনি এই জিনিসটা পেয়ে যাবেন এবং এটা মিনিসোরই প্রোডাক্ট, যার ডিজাইনটা আমার আগেরটার চাইতেও কিন্তু বেশ রিফাইন মনে হয়েছে। এটা আরও বেশি স্টাইলিশ এবং ইউনিসেক্স ডিজাইন, অবশ্যই চাইলে মেয়ে ছেলে সবাই ব্যবহার করতে পারবেন। আর এটা অনেকটা লাইট ওয়েটের, যেখানে আমার আগেরটা বেশ ভারী ছিল, ওইটা চোখে দিয়ে রাখতে মানে কিছুক্ষণ পরে একটু প্যারা লাগতো, কিন্তু এইটার ক্ষেত্রে আপনি সারাদিনও ক্যারি করতে পারবেন যেহেতু এটা অনেক লাইট ওয়েটের। আচ্ছা, এটা দিয়ে কী কী করা যাবে তাহলে? রেগুলার একটা সানগ্লাস হিসেবে তো আপনি ব্যবহার করতেই পারছেন। এটাতে built in Bluetooth speaker system রয়েছে বা টিডাব্লিউএস মোড রয়েছে। আপনি চাইলে এটা দিয়ে গান শুনতে পারবেন, কল আসলে রিসিভ করতে পারবেন। আবার এটা দিয়ে আমরা আউটডোরে কথাও বলে দেখছিলাম, আউটডোরে যেখানে ক্রাউড এরিয়া সেই জায়গায় ওটা দিয়ে কথা বলা যাচ্ছিল। এমনকি সেদিন আমি বাইকে বসেও কথা বলছিলাম, যদিও তখন আরেকটু লাউডনেসের প্রয়োজন মনে হচ্ছিল। বাট মজা পেয়েছি ব্যাটারি ব্যাকআপে, যেহেতু এটা জায়গাটা বেশ বড়সড় আছে, ব্যাটারিটা যতদূর সম্ভব বড় দিতে পারছে। বাট কত এমএইচ সেটা আমি জানি না, কিন্তু মোটামুটি বড় সাইজেরই হয়তো দিতে পারছে, যে কারণে এটার ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাওয়া যাচ্ছে। অবশ্যই সানগ্লাসটা totally plastic build, glossy finish, এর ফ্রেমগুলো গ্লোসি ফিনিশ রয়েছে। এটার বক্স কন্টেন্ট হিসেবে আমরা সানগ্লাসটা তো পেয়েছি, এর সাথে রয়েছে এটাকে চার্জ করার জন্য একটা কেবল, যার মাধ্যমে খুব সহজে এটাকে আপনি চার্জ করতে পারবেন। এছাড়াও মাইক্রো ফেব্রিক রয়েছে একটা, যা দিয়ে আপনি খুব সহজে এটাকে ক্লিনও করতে পারবেন। তাছাড়াও বক্সটা বেশ সুন্দর, মিনিসো নাম দিয়েছে স্মার্ট I wire. মিনিসোতে আপনারা পেয়ে যাচ্ছেন এই জিনিসটা এই মুহূর্তে তিন হাজার চারশো নিরানব্বই টাকায়। তো যারা কিনা কমেন্ট করছিলেন কোথায় পাওয়া যাবে, ফাইনালি আপনাদের জন্য কিন্তু বাংলাদেশের মার্কেটে উপস্থিত এবং আপনার নিকটস্থ মিনিসোর শোরুমগুলোতে এটা আপনি রাইট now পেয়ে যাবেন। বাই the way, এটাতে কিন্তু ইউভি প্রোটেকশন রয়েছে। আরও একটা ফিচার আছে, আপনি চাইলে এটা দিয়ে ফটোগ্রাফিও করতে পারবেন। I mean এটাতে ক্যামেরা নেই, বাট আপনি আপনার স্মার্টফোনের রিমোট বাটন হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন।